হ্যালো, নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ইলিশ সরষে ইলিশ বানানোর রেসিপি। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা দেখুন, ইলিশ মাছটাকে ভালো করে কেটে নিয়েছি। বেশিরভাগই মাথাগুলো নিয়েছি। মাথাগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, ভালো করে যেন ঠিকঠাক সব মধ্যে সবার মধ্যে যেন নুন আর হলুদটা ঢুকে যায়। তারপর মাখিয়ে রেখে দিয়েছি। তারপর মিক্সিতে সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে দুটোকে পেস্ট করে নিয়েছি। দিয়ে ইলিশ মাছের মধ্যে দিয়ে দিব। সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টটাকে ভালো করে মাখিয়ে নিব। বন্ধুরা প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এরকম বানালে একদম দুর্দান্ত স্বাদের রেসিপি হয়ে যাবে। প্লিজ তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাচ্ছি, তোমরাও এইভাবে বানা বানাবে, দেখবে এইরকম এরকম এই রেসিপিটা বানাতে বেশি কিছু লাগে না, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা হলেই চলে। তোমরাও এরকম বানিয়ে ফেলবে। দিয়ে এরকম ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে হয়ে যাবে, বেশি কিছু লাগবে না। দেখুন বন্ধুরা, সুন্দর করে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সর্ষের তেল উপর থেকে দিয়ে দিব। দিয়ে এটাকে দিয়েও ভালো করে একটু মাখিয়ে নিব, যাতে সবার মধ্যে তেল আর সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা ইলিশ মাছের মাথা তো মধ্যে সব কিছু ঢুকে যায়। এই রেসিপিটা আমরা বানিয়ে খাই, প্লিজ তোমরা তোমরাও এরকম বানিয়ে খাও, দেখবে এত দুর্দান্ত স্বাদের রেসিপি ইলিশ ভাপাটা হয়, তোমরা এরকম বানিয়ে খাবে। দেখুন বন্ধুরা, এই তো মাখানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প পরিমাণ মিক্সিটা ধুয়ে জলটা নিয়ে নিব, দিয়ে ভালো করে আবার মাখিয়ে নিব। মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব, পাঁচ মিনিট মতো রেখে দিব। দিলে ঠিকঠাক মিশ্রণগুলো পুরো ঢুকে যাবে। এবার দেখুন বন্ধুরা, কড়াইটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এই সব উপকরণগুলো, ইলিশ মাছ আর সব কিছু উপকরণগুলো ভালো করে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দিব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বন্ধুরা দেখুন। এবার ঢাকনা লাগিয়ে দিব, দিয়ে গ্যাসটাকে অন করে দিব। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
বন্ধুরা দেখুন, গ্যাসটা অন করে নিয়েছি। এবার এবং ঢাকনা খুলে খুন্তির সাহায্যে একটু নেড়ে নিব, যাতে ঠিকঠাক ইলিশ মাছের মধ্যে ভাপটা লেগে যায়। খুন্তির সাহায্যে একটু নেড়ে দিব, তারপর আবার একটু ঢাকনা মেরে রেখে দিব।
প্রতিবার চাপা লাগে মানে ম্যাচিং হয়নি এটার সাথে।
দেখুন বন্ধুরা, সুন্দর করে ফুটে গেছে ইলিশ মাছটা। আর একটু ফুটিয়ে উপর থেকে কাঁচা তেল ছড়িয়ে দিলে পুরো রেডি হয়ে যাবে ইলিশ ভাপা। বন্ধুরা দেখুন কি সুন্দর একটু ঝোল ঝোল আছে ইলিশ ভাপাটা, এত দারুণ হয়েছে দেখতে, যেমন দারুণ হয়েছে খেতেও তেমন টেস্টি হবে। বেশি বড় না, মাঝারি সাইজের ইলিশ, কিন্তু খেতে খুব টেস্টি হয়। আমাদের ঘরে এই ইলিশ মাছটা এখন বেশিরভাগই আসে। বন্ধুরা, কাদের বাড়িতে এরকম ইলিশ ভাপা হয় প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। এভাবে পাশে থাকবে, তোমরাও পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকো। ঠিক আছে বন্ধুরা, আমার তো রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, ইলিশ ভাপা হয়ে গেছে, সরষে ইলিশ ভাপা। ঠিক আছে, টাটা, এই পর্যন্ত।